নিজ এলাকা হাতিয়ায় হামলার শিকার হয়েছেন জুলাই আগস্টের অন্যতম নায়ক আব্দুল হান্নান মাসুদ। তার উপর হামলার বিষয়ে কথা বলেছেন একাধিক অ্যাক্টিভিস্ট ও সাংবাদিক। কে কি বলেছেন হান্নানের উপর হামলার বিষয়ে, সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক zulkarnain saer লিখেন, জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা আব্দুল হান্নান মাসুদের উপর জঘন্য হামলার নিন্দা জানাই। যারাই এই ঘটনার সাথে জড়িত আছেন তাদের লজ্জা হওয়া উচিত। এই তরুণ ছেলেদের প্রতিও আপনাদের প্রতিহিংসার কারণটা কি? সময় থাকতে শিষ্ট হন, ইতিহাস থেকে কিছু শিখতে চেষ্টা করুন। সাংবাদিক shahed alam লিখেন, হান্নান মাসুদকে তার ভাষায় বিএনপির বহিষ্কৃত কয়েকজন যারা আঘাত করেছে তাদের শাস্তি জানাই। সে মাঠের রাজনীতিতে এরই মধ্যে ভালো শোডাউন প্রতিষ্ঠা করতে পেরেছে। এভাবে মার খেতে থাকলে সে সেখান থেকে নির্বাচিত জনপ্রতিনিধিও হতে পারে। মাঠের কুটিল রাজনীতিটা সে কিছুটা ধরতে পেরেছে। ভাটি পানির সাথে যুদ্ধ করে যারা বড় হয় তারা লড়াইটা জানে, তারা থেমে যায় না। আমি দেখলাম সার্জিস ও পঞ্চগড় থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। শতাধিক গাড়ি বহরই কি তার ভরসা? গাড়ির পাশে জনতার আগমন খুব বেশি দেখিনি, যেটা হান্নানের পাশে দেখা যায় প্রতিনিয়ত। সার্জিসের জনসংযোগের ভালো ছবি থাকলে আমাকে দিতে পারেন। ভালো খবর যে তারা নির্বাচনের প্রস্তুতি ও মাঠ গরমের খেলায় আগেই নেমে পড়েছে। বাকিরা এখানে এখনও পিছিয়ে আছে বলেই মনে করি। দেশ নিয়ে এত হতাশা, গুজব, এগুলি থেমে যাবে নির্বাচনের একটা আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হলেই। বাংলাদেশের মানুষ ভোটকে উৎসব মনে করে। এই ভোটাধিকার ফিরিয়ে দেয়াই হোক বড় সংস্কার। বাকি সব আলাপ আলোচনা আসলে ছোট সংস্কার। সব ধরনের সংস্কারের সাথেই আছি। অনলাইন অ্যাক্টিভিস্ট সাইয়েদ আবদুল্লাহ লিখেন, আব্দুল হান্নান মাসুদের ওপর যারা হামলা করেছে তারা ক্রিমিনাল অফেন্স করেছে। তাদেরকে আইডেন্টিফাই করে পুলিশের উচিত আইনি পদক্ষেপ নেওয়া উচিত। হান্নান মাসুদের উচিত ক্রিমিনাল চার্জ আনা। আব্দুল হান্নান মাসুদ মিডিয়াকে বলেছে তার ওপর হামলা করেছে বিএনপি থেকে বহিষ্কৃত কর্মীরা, যদিও তার পেজে লিখেছিল বিএনপি কর্মীরা। এমন যদি হয় যে তার ওপর যারা আক্রমণ করেছে তাদের ভেতর বহিষ্কৃত না, এমন কর্মীও আছে, বিএনপির উচিত হবে তাদেরকেও বহিষ্কার করা। আর পলিটিক্যাল বহিষ্কার ইস্যু অনেক সময় আইওয়াশ টাইপ হয়। এজন্যই আমি বলি বহিষ্কারের চেয়েও গুরুত্বপূর্ণ ব্যাপার হলো লিগ্যাল প্রসেসে নিয়ে আসা। মানে বিএনপি থেকে আগেই বহিষ্কৃত হোক চাই না হোক, কিংবা ইন জেনারেল এলাকার মানুষ হোক, যারাই হোক না কেন, এদের বিরুদ্ধে মামলা করে এই হামলার মূল হোতাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে। পলিটিক্যাল দল না হয় বহিষ্কারই করল, কিন্তু তাতে লোকাল পলিটিক্যাল কাঠামোতে খুব বেশি ইম্প্যাক্ট পড়ে না।
সমাধান হলো আইনের আওতায় নিয়ে আসা, পুলিশের পদক্ষেপ নিশ্চিত করা। হান্নান মাসুদের উচিত আইনের আশ্রয় চাওয়া পুলিশের মাধ্যমে। আব্দুল হান্নান মাসুদের বিরুদ্ধে হাজারটা সমালোচনা আছে বা থাকতে পারে, কিন্তু এর কোনো কিছুই তার উপরে হওয়া শারীরিক আক্রমণকে জাস্টিফাই করতে পারে না। And just a side note, Hannan Masud তার এলাকার আওয়ামী লীগের নেতাদের এবং ছাত্রলীগের নেতাদের পুনর্বাসন করছে বলে যে অভিযোগ উঠেছে, অনেকে ছবি মার্ক করে করে সেগুলো নামধাম সহ উপস্থাপন করছে, সেগুলো নিয়ে হান্নান মাসুদের জবাব দেওয়া উচিত। হান্নান মাসুদ নিজেই যদি তাদের এভাবে পুনর্বাসন করার প্রজেক্টে নামে, সেটা খুবই নিন্দনীয় কাজ। পরিশেষে বলবো, দল মত আদর্শ এক একজনের এক এক রকম হতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই পারস্পরিক হাতাহাতি, মারামারি, শারীরিক আক্রমণের রাজনীতি চলতে পারে না।